Guys, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই ভালো আছো। তো গত ভিডিওটায় অনেক দিন পর একটা খুব সাধারণ ভিডিও করেছিলাম, তাতে তোমাদের অনেক ভালোবাসা, অনেক রেসপন্স পেয়েছি। তোমরা হয়তো লাইক কমেন্টস করোনি, বাট ভিউজ করেছো, আমার ভিডিওটা দেখেছো। অনেক দিন পর 50 জনের ওপরে আমার ভিডিও দেখেছো, এটা আমার কাছে 50 জন মানে 5 লাখ ভিউয়ারের মতো। তো যাই হোক, যেটা বলার জন্য এসেছি, আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের নতুন কিছু উপহার দেব, চেষ্টা করছি। আগামী কাল বা আগামী পরশুর মধ্যে আমি এমন দুটো বাচ্চা মেয়ের ইন্টারভিউ তোমাদের সামনে তুলে ধরব, যেটা দিয়ে আমার যে ইন্টারভিউ সেশন বা ইন্টারভিউ পর্ব শুরু হবে। তা দুই বোন মেঘা আর বৃষ্টি, অর্থাৎ মেঘাদ্রিতা আর অদ্রিজা, দুই বোনের যে কমেডি এবং বিভিন্ন কন্টেন্ট নিয়ে ওরা একটা ইউটিউব চ্যানেল খুলেছে। এইটুকু বাচ্চা বাচ্চা মেয়ে, 10 বছর এবং 12 বছরের দুজন মেয়ে, দুটো বেবি কী করে সুন্দরভাবে এগিয়ে যেতে চাইছে এ বয়স থেকেই, তার জন্য তোমাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। আমরা শুনে নেব মেঘাদ্রিতা এবং অদ্রিজার কাছ থেকে ওদের ইচ্ছেটা কী, কেন ওরা ইউটিউব চ্যানেল খুললো, কেন ওরা এই ধরনের ভিডিও বা কন্টেন্ট বানাচ্ছে, কোথা থেকে ওরা ইন্সপিরেশন পাচ্ছে, কী করে ওদের ভিডিও এভাবে মানুষের ভালো লাগছে। তো সেই সব নিয়েই আগামী ভিডিওটা আসবে, প্রথম ভিডিও ইন্টারভিউ পর্ব। এবং পরবর্তীকালে আমরা আরও ভালো ভালো ট্যালেন্ট, যারা যারা সেলিব্রিটি, যারা ফেমাস, তাদের ইন্টারভিউ নয়, খুব সাধারণ যারা, যারা বড় হতে চাইছে, যারা কিছু করছে, যাদের মধ্যে এক্স ফ্যাক্টর আছে, তাদের নিয়েই আমার আগামী ভিডিওগুলো হবে, ইন্টারভিউ ইন নিউজ ইন্টারভিউ। তো দেখা যাক কতদূর তোমাদের সাপোর্ট পাই, কতটা তোমাদের ভালোবাসা পাই। আরেকটা বিষয় হচ্ছে যে smoking is always injurious to health, এটা মাথায় রাখবে। Try to leave smoking. Smoking never to good, never good to health. So good morning, love you all of you, stay with me and thanks to all of you.